ছয় নম্বর লোকসভা কেন্দ্র থেকে আমাদের কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাবিশুবে প্রতিদ্বন্দ্ব অধ্যাপক ইসলাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম আলীগড় বিশ্ববিদ্যালয় আলিগড় মুসলিম ঐতিহাসিক আলিগড়িম বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক ইসলাম পনেরো নম্বর নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামিন হোসেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জামিন হোসেন একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র

প্রার্থীর নাম ঘোষণা করা ছিল আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি এবার উপনির্বাচন আমরা বাষট্টি নম্বর ভগবান গোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছি শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবান গোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন

Yeah, है सब